আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই আমারে অনেকে বলেন যে কোম্পানির ভিতরে ভিডিও দিয়েন। তো আজকে শুক্রবার আমাদের অফিস খোলা, শুধু বাঙালিদের জন্য খোলা। এদেশিরা তো ওভারটাইম করে না, বুঝেন না, এদেশিরা ওভারটাইম করতে চায় না। তো বাঙালিদেরকে আসলে মূলত মিশর কোম্পানিগুলো রাখার কারণই হইতেছে এটা যে বাঙালিরা ওভারটাইম করে, ওরা প্রচুর ওভারটাইম করে। আর এদেশিরা ওভারটাইম করতেছে না। এদেশিদের সাড়ে চারটা পাঁচটা বাজে মনে করেন কাজ শেষ, ওরা বাসায় জায়গা। ওভারটাইম জোর করেও রাখা যায় না এদেরকে। তো এই জন্যে মিশরে যে গার্মেন্টস মালিকরা আছে এরা বাঙালিদেরকে অনেক পছন্দ করে, অনেক অনেক পছন্দ করে। বাঙালিরা মিশরিদের চাইতে বেতন বেশি ধরে, বেতন বেশি ধরে এদেরকে রাখে, ডলারে বেতন দেয়, দিয়ে রাখে। এই দেখেন ওভারটাইমে কাজ করতেছে, ছবি তুলে বৈশা থাকে, এরকম আর কি কাজ হয়। তে মূলত ওভারটাইমে কাজ হয় বেশিরভাগই এই যে সারাদিন কাজ টাজ করে, ওয়াল্ডার মল্ডার হইলে ওগুলা করা, কিংবা ফিনিশিংয়ে কাজ করা, তারপরে যেই জায়গায় কাজ আটকে পড়ছে ওইখানে বাঙালিরা করে, এই আর কি। আর ওভারটাইমে তো মনে করেন এত কাজের চাপ পড়ে না, এমনিতেও মিশরে এত কাজের চাপ নাই। এটার কারণ হইতেছে মাসরিরা কিন্তু যারা মিশরি এরা কিন্তু এত কাজ পছন্দ করে না, আস্তে ধীরে গল্প করে করতেছে, হাঁটাচলা করতেছে, হাসি ঠাট্টা করতেছে। তারপরে এই যে কার্টুনগুলো দেখতেছেন, এগুলো হইছে ওয়াল্টার, এটি আজকে খোলা লাগবো। এটি এই যে প্যান্টের হ্যামের ওয়াল্টার হয়েছে, এগুলো আজকে খোলা লাগবো, এলাস্টিক ছোট হয়ে গেছে, তো খুইলা সারা লাগবো। কয়দিন লাগে এই কার্টুন হিসাব আছে? মনে করেন এই মাসে যেভাবে ওভারটাইম হইতেছে, আশা করা যায় এক একজনে কমসে কম ষাট হাজার, পঞ্চাশের উপরে তো সবাই বেতন পাইব, পঁচপান্ন ষাট পঁয়ষট্টি এরকম পাইব। তে আশা করি বুঝতে পারছেন। এখানে প্যান্টের কাজ চলে। আর এই কোম্পানিতে, আমাদের কোম্পানিতে নতুন একটা লাইন খোলা হইতেছে। কোম্পানির মালিক বলছে, ম্যানেজার বলছে যে বাঙালি দরকার, বাঙালি আইলে রাখবি, কারণ বাঙালি তো পাওয়াই যাইতেছে না, বুঝেন না। তো ভালো ভালো অপারেটর এই জন্য দরকার, যারা আসতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। আর মিশরে কাজ করে শান্তি আছে, কাজের এত চাপ নাই, মন মতো কাজ করতে পারবেন আপনারা। এদেশিরা অনেক ভালো, অনেক বাঙালিদেরকে অনেক পছন্দ করে, মালিকরাও খুব পছন্দ করে। আপনার থাকার বাসা দিব, যাতায়াতের গাড়ি দেয়, খাবারের খরচ দেয়। আমাদের কোম্পানিতে খাবারের খরচ দেয়, অন্যান্য কোম্পানিতে খাবারের খাবারই দেয়, অনেক কোম্পানি ফুল খাবার দেয়।
তা আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।